ভাই
আপনি সাক্ষী রইলেন,
হ্যাঁ, সত্যি।
এটিএম থেকে টাকা তুলে
এরকম কি হয়েছিল ঘটনাটা?
আসলে আমরা তো জানতাম না যে ভোরবেলা হঠাৎ করে আমার এই নির্মল সাথীর দুজন মহিলা আমাদেরকে ফোন করে, দিদি শিগগিরই আসো, এক বয়স্ক ভদ্রলোক এখানে পড়ে আছে, ওনাকে কে ফেলে দিয়ে গেছে।
এখানে পার্থ বলে কোনো একটা ছেলে আছে ব্যারাকপুরে, তার সঙ্গে ওই ভাইয়ের যোগাযোগ, তিনি এখানে নিয়ে এসেছিলেন। এক মাস যত্নার্থী করে বাকি টাকা উঠিয়ে নিয়ে কাল রাতে এখানে ছেড়ে দিয়েছেন। এটাই হলো ভাগনার লেটেস্ট নিউজ।
এবার আমরা দৌড়াদৌড়ি করে আসলাম, এসে দেখছি তো ওনাকে এখানে ফেলে রেখে দিয়ে গেছে।
এখন আমরা নমতানাকে ফোন করেছি, খড়দানার ওই আধিকারিকরা এসছেন, অ্যাম্বুলেন্স রেডি।
আর ওনার টাকা পয়সা এটিএম থেকে যা তুলেছে সেটাও নিয়ে নিয়েছে।
ভারত সেবার সঙ্গে সঙ্গে থেকে আমাদের কাছে যোগাযোগ করা হয়েছে।
আর আমাদেরকে ওনার ভাগনা বলছেন যে উনি ভারত সেবাশ্রম থেকে পালিয়ে এসেছেন, ওনার পক্ষে কি পালানো সম্ভব এই বয়স্ক লোকের পক্ষে?
এমতো অবস্থায় ইমিডিয়েট আমরা একে চাই কোনো একটা জায়গায় শিফট করতে। এই দৃশ্য দূষণটা আমাদের কাছে অত্যন্ত পীড়াদায়ক, আপনারা সহ্য করতে পারছেন না।
ভাগনা বাড়ি কোথায়?
সেটা তো উনি বলছেন। ভাগনার বাড়ি কোথায় বললো?
আমি তো ওই প্রশাসনের লোক,
এতক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন
বড় পোলের কাছে।
আমি ওনাদের কাছে হাত জোর
বড় পোল, আমাদের যে
Uraan News লাইভের
করে অনুরোধ করবো
বড় পোল
পর্দা।
যে
ব্যুরো রিপোর্ট,
আছে, ওই
বাড়ির
ওনার
বড় পোলের কাছে।
লোককে এর মধ্যে
বাড়ি কোথায়?
ওনার
রাজকোর সাথে
ইনভলভ করুন,
বাড়ি হচ্ছে
ক্যামেরায় বিশ্বজিৎ নাথ।
কারণ যা উনি বলছেন তাতে মনে হচ্ছে বাড়ির লোক এই
কেশবচন্দ্র লেনে ওনার বাড়ি।
উনি ভাগনার কাছেই থাকতেন।
বৃদ্ধ অবস্থায় অপাঙ্ক্তেয় লোকটাকে এখানে ফেলে দিয়ে গেছে, উনি ব্রাত্য মানুষ এখন।
ভাগনার কাছে থাকতেন কিনা উনি তো ভাই আর ভাগনার কাছে উনি থাকতেন।
এটা আমরা ছাড়তে পারবো না, এটা আমাদের কাছে অত্যন্ত পীড়াদায়ক।
এবার এনারা যে এনার এটিএম থেকে টাকা তুলেছেন, তারপরে ওনারা টাকাটা নিয়ে সারা দুনিয়া ঘুরিয়ে বলছে আমাকে একটু ভাতও খেতে দেয়নি, শুধু খাওয়াবো খাওয়াবো
আমরা সচেতন নাগরিক, আমরা এর একটা বিহিত চাই।
এই বৃষ্টির মধ্যে পড়েছিল সারা রাত।
করেছে, করে ফেলে। হ্যাঁ, আর এমন জায়গায় ফেলেছে, তাও যদি ফেলতো ফেলতো মেন রোডটার মধ্যে ফেলতো, কেউ না কেউ পেতাম আমরা। এরকম একটা জায়গায়।
আপনার নাম?
আমার নাম মৌসুমী ভট্টাচার্য।
7:30 7:45 বাজে। আমার এই দুই বোন, এরা হলো 17 নম্বর ওয়ার্ডে কনজারভেন্সির লোক, আমার স্ত্রী হলো এখানকার সিআইসি, টিটাগড় 17 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
কে রেখে দিয়ে গেছে? কে রেখে দিয়ে গেছে? কখন রেখে দিয়েছে? কখন রেখে দিয়ে গেছে? রাতে না সকালে?
ওনারা ফোন করে বললেন যে দাদা একজন ভদ্রলোক এরম রাস্তায় পড়ে আছেন।
রাতে না সকালে রেখে দিয়ে গেছে আপনাকে এখানে? রাতে?
আমি সঙ্গে সঙ্গে, ওনারা সঙ্গে সঙ্গে যতটুকু পেরেছে রেস্কিউ করার চেষ্টা করেছেন। আমি আসার পরে আমি অ্যাম্বুলেন্স ফোন করলাম, খড়দা থানাতে ফোন করেছি, ওনার পরিবারের লোকের সঙ্গে যোগাযোগ করেছি।
আপনি কি বৃষ্টিতে ভিজেছিলেন? সারা রাত এখানে
ওনার নাম হলো মিলনকান্তি মিত্র, উনি হাতিবাগানে থাকতেন।
কে ফেলে দিয়ে গেছে আপনাকে? কে ফেলে দিয়ে গেছে?
আমাদের ব্যারাকপুরের একটি ছেলে ওখান থেকে উঠিয়ে নিয়ে এসে কিছুদিন রাখার পরে ওনার এটিএম থেকে কিছু টাকা তোলেন।
দিচ্ছেন এটা?
ওনার কাছে এখনও এটিএম অনেক টাকা আছে। এখন ওনার পকেটে 500 টাকার নোট আর আধার কার্ড সব পড়ে আছে। ওনাকে আমি ভারত সেবাশ্রম সঙ্গেও যোগাযোগ করেছি, ওনারাও আসছেন। এমতো অবস্থায় এই দৃশ্য দূষণটা আমাদের কাছে অত্যন্ত প্রেরণাদায়ক। আমরা এই রকম দৃশ্য দেখ।